আমাদের একটু গোল্ডেন কালারের মধ্যে না, রোজ গোল্ড।
হুম, নুট নুট টাইপের একটা কালার।
এইটা হচ্ছে আমাদের একটা, ওটাও তো নুড কালার, মানে গোল্ডেনের
হুম,
এটা বেজ,
এটা বেজ।
এটা বেজ বলো, বেজ বলো,
আচ্ছা একটা বেজ আর একটা হচ্ছে একটু
গোল্ডেন নুডই বলো বা নুড গোল্ডেনই বলো।
রোজ গোল্ড টাইপের একটা ভাইব আসে না, এটা একটু রোজি টাইপের, পিঙ্ক শেড দেয়, পিঙ্ক শেড, এটা পিঙ্ক শেড।
না, রোজটা না, আরেকটু পিঙ্কিশ আসে, আর একটু পিঙ্ক শেড দেয়।
আচ্ছা এটা গোল্ডেন, মানে গোল্ড কথাটা শুনলেই কেমন কেমন লাগে না, উত্তেজনা কাজ করে।
গোল্ডেন নুড।
ওকে আপু প্রাইস প্লিজ, আপু প্রাইস শুনে তুমি বলবা যে দাঁড়াও আগে কিনে আসি, ঠিক আছে? সো আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটা যেহেতু অলরেডি শেষ হয়ে গিয়েছে স্টক, এখন যারা অর্ডার করবো তারা তো প্রি অর্ডারে চলে যাবে, তাহলে প্রি অর্ডারে তো আমাদের টাকা দিতে হবে, পনেরোশো টাকা পার বোরকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
প্রি অর্ডারে যেতে হবে। হ্যাঁ, পনেরোশো।
কারণ তোমরা লেট, আমি লেট, আমি লাইভে আসতে লেট, ঠিক আছে? সো আমি তোমাদেরকে দেখাই তোমাদেরকে এটা কি জিনিস, দেখো this is so gorgeous, মানে এত এক্সক্লুসিভ, বিশ্বাস করো এটা দুবাইয়ের ভার্সনটাও না, মানে দুবাই আবায়া ইন্সপায়ার্ড, বাট দুবাইয়ের থেকে ডাবল ট্রিপল গর্জিয়াস আমাদের এটা, ঠিক আছে?
হুম,
দুবাইয়ের যে স্লিভসের মধ্যে কাজ ছিল এরকম এতটুকু, এবং সেই আবায়ায় না এত কাজও ছিল না, ওটা বড় ছিল বাট কাজ কম ছিল।
এত কাজও ছিল না।
এটার ভেতরে হচ্ছে ব্ল্যাক কালারের বিডস, ব্ল্যাক কালারের হচ্ছে গিয়ে তোমার সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে? অ্যান্ড এইটা জাস্ট হাতের কাজই আমরা হচ্ছে কিনেছি সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার এই রেঞ্জ দিয়ে দুবাই আবায়া, হ্যাঁ। আর এত গর্জিয়াস একটা ভার্সন তুমি কততে পাচ্ছ জানো? পাঁচ হাজারের নিচে, অনেক নিচে, শুধু নিচে না অনেক নিচে। ফুল সেট ইনার পাচ্ছি একটা আমরা, ইনারটা হাফ স্লিভের থাকবে জুম ফ্যাব্রিকের উপরে, আউটার পাচ্ছি যেটা সেটাও জুম ফ্যাব্রিকের উপরে, এরকম গর্জিয়াস করে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। ইনারের মধ্যে সামনের সাইড দিয়ে এরকম তোমার একটু কুচি করা আছে, যার কারণে এটা দেখতে আরো স্টাইলিশ লাগছে, এবং হিজাবের এক সাইডে এইরকম ভর্তি করে কাজ থাকবে, ঠিক আছে? সো এটা গেল হচ্ছে আমাদের আরেকটা কালার, এবং তিন নম্বর কালার।